হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অনন্যা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বড় মায়ের মন্দির ক্ষীরপাই। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যাবো যাবো যাবো, কিন্তু যাওয়াই হয়নি, অনেক দিনই যাইনি। তো আজকে ভাবলাম, আজকে অনেকক্ষণ থেকে রাজেশকে বলছিলাম চলো না চলো না, ও বলতো ঠিক আছে চলো, বেকার বেকার বাড়িতে বসে আছি, চলো তাহলে ঘুরে আসি। তো তারপরে আমরা বিকেলের দিকে বেরিয়েছিলাম, দুপুরের দিকে যাবো ভাবছিলাম একটু তাড়াতাড়ি। তো বাবু, আমাদের বাবু ঘুমিয়ে পড়েছিলো, তার জন্যে আর দুপুর দুপুর করে যাওয়া হয়নি। আর এখন তো জানোই বেলা কত ছোটো, এখন খাওয়া দাওয়া করতে করতেই বিকেল হয়ে যাচ্ছে। তাই আমরা গেছি যখন অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, তো আস্তে আস্তে তো আমাদের সন্ধ্যাই হয়ে গিয়েছিলো। তো তারপর আমরা তিনজনেই গেলাম। আর আমার বোনেরা আরে গিয়েছিলো, তারা হচ্ছে অনেক দিন আগে গিয়েছিলো, আর আমরাও অনেক দিন যাইনি, অনেক দিন পর গেলাম, অনেক দিন পর। তো ভালো লাগছে, অনেক কতদিন পর বড় মায়ের মন্দির যাচ্ছি, মনটা অনেক শান্তি শান্তি লাগছে কত। তারপরে আজকে দেখছিলাম প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এত ভিড় মানে আমি দেখিনি আগে কখনো। তো আজকে চলে এসেছি, তো দেখো সামনেই চলে এসেছি। তারপর হাত পা ধুয়ে নিচ্ছিলাম, যেখানে কল আছে হাত পা ধোয়ার জন্য, হাত পা ধুয়ে ঢুকতে হয়। আর দেখো এখানে কত দোকান বসে গেছে, আগে একটাও দোকান ছিল না, শুধু মন্দিরটা ছিল আর কিছুই ছিল না। আর এখন মন্দিরের ভেতরেও দুটো তিনটে দোকান হয়ে গেছে, আবার বাইরেও দুটো তিনটে দোকান হয়ে গেছে, অনেক দোকান হয়ে গেছে, প্রচুর পরিবর্তন হয়ে গেছে। আর এখানে শুধু এই ধূপের বাক্সটাই ছিল, আর কিছু ছিল না। তো এখন অনেক কিছুই পরিবর্তন হয়েছে।
এটা পুচকি। তুমি করেছো?
তো তারপরে আমাদের দর্শন করা হয়ে গেছিলো, তো তার জন্য আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর ওই যে দূরে দেখো, ওই যে ওখানে কি ঠিক মন্দির আছে না কি আছে আমি জানি না। তো যতবারই আমি ভেবেছি যাবো যাবো, কিন্তু কোনোবারেই যাওয়া হয়নি। আর এইবারেও যাওয়া হলো না, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। আর বাবুকে নিয়ে গেছিলাম, ঠান্ডা প্রচুর, তার জন্যেই ভাবছিলাম যে না বাড়ি চলে যাই, পরের বারে যখন আসবো তখন যাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটি ফলো করতে একদমই ভুলো না। আর যারা ইউটিউবে দেখছো তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।